আমি যেখানে যাই কৃষি খুঁজে পাই। খবর পেলাম দেশের বৃহৎ আয়তনের কারাগারের ভেতরে রচিত হয়েছে ভরপুর এক কৃষিক্ষেত্র, আর সেখানকার কৃষক হচ্ছেন সব কয়েদিরা। হ্যাঁ, দিনাজপুরের কেন্দ্রীয় কারাগারের কথা বলছি। এটি সম্ভবত সমস্ত কারাগারের ভিতরে সবচাইতে সুন্দর এবং সবচেয়ে বড় শাকসবজি ফলমূলের একটা খামার তারা করেছে এবং বছরব্যাপী তারা এই সবজির উৎপাদন করে যাচ্ছে। একটা সবজি উঠছে, পরের বছর পরের মৌসুমে আরেকটা আসছে, পরের মৌসুমে আরেকটা আসছে। এরকম শুনেছি প্রায় 20-22টি শাকসবজির আবাদ তারা করে এবং এখান থেকে উৎপাদিত এই সবজি দিয়ে তাদের কারাবন্দীদের জন্যে যা দরকার হয় শাকসবজির তার প্রায় 70% মিটে যায়। এটি চমৎকার একটি বড়, অত্যন্ত বড় একটি আশার কথা। আমি আপনাদেরকে সেই বিষয়টি দেখানোর জন্য এবং কারাবন্দী এবং তাদের কর্তৃপক্ষের সাথে কথা বলার জন্য আজকে নিয়ে আসছি দিনাজপুরের এই জেলা কারাগারে। চলুন যাই। সৃষ্টির অসাধারণ চর্চা আছে এখানে। ঢুকেই মন ভরে গেল সাজাপ্রাপ্ত কারারুদ্ধ মানুষগুলোর সাংস্কৃতিক পরিবেশনায়।
গাছ লাগাবে ভালো থাকবে, হাওয়া বাতাসে পাবেন ভাই। আরে গাছ লাগালে সমাজ বাঁচবে, হাওয়া বাতাসে পাবেন ভাই। গাছ লাগাবে বাড়ির পাশে আপনাদের দাহানাই।
আপনার কণ্ঠ তো বেশ সুন্দর,
জি স্যার।
গান গাইতেন কখনো?
জি স্যার, আমি বাইরে গান গাইতাম, আমি বাউল শিল্পী। জি স্যার।
বাউল শিল্পী।
জি স্যার।
আপনি তো বন্দি, কারাবন্দি না?
জি স্যার, আমি কারাবন্দী।
আপনি কত বছর যাবত জেল খাটছেন?
আমি স্যার 15 সালে এখানে ঢুকছি স্যার।
15 সালে ঢুকেছেন, আজকে
15 সালে ঢুকছি স্যার, আমি জামিন পাইনি স্যার।
9 বছরের উপরে হয়ে গেল।
জি স্যার, জামিন পাইনি।
তাহলে
আর মনে করেন যে জামিন না পাওয়ার কারণে এখানে থাকাতেই আমার সাজা
ঈদের দিনটা কেমনে কাটে?
কাটে স্যার, মোটামুটি ভালো। কষ্ট হয় যে বাড়ির কথা মনে হয়।
বাড়ির কথা মনে হয়, বাচ্চা কাচ্চার কথা?
জি স্যার।
দাদা আসে দেখা করতে?
জি স্যার, আছে।
কদিনে আসে?
আছে স্যার, অনেক মানে বছরে বছরে আসে, 6 মাসের মধ্যে আসে, 2-3 মাসের মধ্যেও আসে।
বাচ্চাগুলো আপনি যখন জেলে আসছেন তখন কতটুকু ছিল?
হ্যাঁ, একটা মানে ছিল আপনার 5 বছর, আর একটা ছিল আপনার 3 বছর।
ওরা এখন কতটুকু বয়স?
এখন ওরা মানে আবার নানার বাসায় আছে।
এবার চলুন যাওয়া যাক এখানকার কৃষিক্ষেত্রে। সেচ দিচ্ছেন? হ্যাঁ। সেচ কয় বেলা দেন?
তিন বেলা স্যার।
তিন বেলা। পালং শাক, লাল শাক সব শাকই করেন না? এদিকে বাঁধাকপি, অনেক ফসল, অনেক। এক মানে আমার দেখা মতে সামান্য একটু জায়গাও খালি ফেলে রাখা হয়নি। এটা নিঃসন্দেহে একটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ। যারা বন্দী আছেন এখানে তারা সবাই হাত লাগিয়ে কাজগুলো করছেন। পুরো এলাকার ভেতরে আনাচে কানাচে যত জায়গা খালি আছে প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো সবজি আছে। একটু লক্ষ্য করুন, এই যে ব্যারাকের ভেতরগুলো যে সমস্ত জায়গাগুলো আছে সবগুলো শুধু সবজি আর সবজি। এদিকে পালং শাক, এদিকে টমেটো, ফুলকপি, বাঁধাকপি, দেখুন পেঁয়াজ, পুরাটা ভরে পেঁয়াজ। যত দিকে আমার চোখ যাচ্ছে শুধু ভবনগুলোর বাইরে যেখানে যতটুকু ফাঁকা জায়গা আছে সব জায়গায় শাকসবজিতে ভরপুর। এটি অবশ্যই অন্য জেলখানার জন্য অনুকরণীয় হতে পারে। দর্শক, বোঝা যায় আমরা কোনো জেলখানার মধ্যে আছি। মুক্ত এক ফসলি মাঠ, ফল ফসলে ভরপুর এক ক্ষেত্র। আর এই ফসলি ক্ষেতের কৃষকরা এই জেলখানার অধিবাসী।
বিভিন্ন প্রকার সবজি যখন আমরা আবাদ করি, যখন পাক করি, যখন খাইতেও ভালো লাগে এবং কীটনাশক মুক্ত, এখানে বেশি কীটনাশক আমরা দিই না, ন্যূনতম আর কি কীটনাশক দেওয়া হয়।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি
আর এখানে এই টাকা সার দিয়ে এই ময়লা উঠিয়ে ওখানে সার, কম্পোস্ট সার যেটাকে বলে, এটা দিয়ে আমরা আবার সেভ করি।
হ্যাঁ হয়ে যায়, হয়ে যায়। ঈদ কেমন কাটে এখানে?
ঈদ স্যার আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি কাটে।
বাড়ির কথা মনে হয় না ঈদের দিন?
হ্যাঁ স্যার, এখন মনে হলে তো করার কিছু নেই।
কিভাবে কাটান ঈদটা?
কাটি এখন এই যে আমাদের বন্দি ভাইরা আছে, এদের সাথে একটু খুশি মনে আনন্দ ফুর্তি করে যেটুকু আর কি বুকে ধারণ করে নেওয়া যায় আর কি।
আর ঈদের দিন খাবার টাবার কি দেয়?
খাবার দাবার খুব ভালো দেয় স্যার, মাংস দেয়, সালাদ, তারপরে মুরগির মাংস আবার ভাজি, ওটা আবার ইয়া করে বিরিয়ানি, রোস্ট, মানে 4-5 পদের মিষ্টি, পায়েস থাকে সকালবেলায়, বিকেলে আবার মাছ, আবার এই ঘন ডাইল, এই যে বুট কালার ডাইলটা।
কি দেয়? কত বছর?
আজকে আমি 18 বছর থেকে আছি স্যার।
বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ, বিয়ে শাদী করছি।
ছেলেপেলে বাচ্চা কাচ্চা আছে?
স্যার, আমি পেটত 3 মাসের সন্তান থাকতে জেলে ঢুকছি।
সন্তানদের দেখছেন?
হ্যাঁ, দেখছি, আসে মাঝে সাঝে আসে, এখন বড় হয়েছে।
আর কতদিন জেলে থাকতে হবে?
জেলে স্যার এখনো আমাকে 6 থেকে 7 বছর থাকতে হবে।
প্রত্যেকটা জায়গায় যাতে কিভাবে এই সবজি ফলন করা যায়, এবং এটা মাননীয় প্রধানমন্ত্রীর একটা নির্দেশনা যে কোনো জায়গা খালি থাকবে না, সেই আঙ্গিকে সেটা আমি উদ্বুদ্ধ হয়েছি স্যার। আর আমার জেলার তো এই বিষয়ে পারদর্শী স্যার, যেহেতু উনি গ্রাম থেকে আসছেন, তো উনি আমি মিলেমিশে আমাদের এখানে যে টিম ওয়ার্ক মতো কাজ করেছি স্যার। এবং 20 প্রকারের বিভিন্ন সবজি এবং বিভিন্ন দামি দামি সবজি আমরা এখানে স্যার ফলন করিয়েছি। ওরা বাইরে গিয়েও স্যার, কারাগারের বাইরে ওরা বাড়িতে গিয়ে ওরা এই সবজিগুলোর ফসল ইয়ে করে উৎপন্ন করে বিক্রি করে ওরা জীবন চালাচ্ছে এবং জীবিকা নির্বাহ করছে
তো এই যে ওদের ভেতরে থেকে যারা ভালো কাজ করছে, এই ভালো কাজের জন্য ওদের কি মানে সাজার সময় কমে আসছে?
স্যার। স্যার এই যেন তো জেল কোর্টের জেল সুপার স্যার 9 মাসের জেল বলে স্যার, আমি একজন বন্দিকে 4 মাস রিমিশন দিতে পারি। আমি এই জিনিসটা পুরোপুরি তাদের বিষয়ে কোনো কার্পণ্যতম করি না।
আচ্ছা, এটা যে করছেন কাজটা ভালো কাজ, এর জন্য আপনার কি যে সাজা কমবে, কমার কোনো সুযোগ থাকে?
জি জি স্যার, আমাদের 9 মাসে বছর স্যার।
হ্যাঁ,
এই কৃষি কাজ করার জন্য সরকার আমাদেরকে 3 মাস মাপ দেয়।
আমি বলবো not only শুধু রংপুর বিভাগে, Bangladesh এ 68টা কারাগারে কম বেশি সবজি চাষ হচ্ছে এবং এটার উৎপাদনের একটা অংশ এই লভ্যাংশ হিসাবে, পারিশ্রমিক হিসাবে তারা পেয়ে থাকে।
ওরা পেয়ে যায়।
শুধু এটা নয়, ম্যানুফ্যাকচারিং ডিভিশন যে যে ট্রেডে কাজ করবে সেই কাজেরই সে পারিশ্রমিক পাচ্ছে এবং এটা বর্তমান সরকারের আমলে এটা অনুমোদিত হয়েছে এবং এত করে বন্দী এবং বন্দির পরিবার উপকৃত হচ্ছে।